শুধুমাত্র স্বপ্ননীল নয়, এরকম প্রচুর স্বপ্ননীল বাড়ি ভাঙা পড়বে এলাকার, কারণ রেলের অধিকৃত জমির জন্য পিলার ইতিমধ্যে পোতা হয়েছে। আর এই অধিকৃত জমির মধ্যে দিয়ে বালুরঘাট থেকে হিলি পর্যন্ত ছুটবে রেল। হিলি সীমান্ত বন্দরের পাশেই তৈরি হবে হিলি স্টেশন। এরকম ছবি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর লাগোয়া ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখনও পর্যন্ত রেলের দেওয়া জমির প্রাপ্য টাকা পাওয়া যায়নি। এমনকি জমির কী দাম দেওয়া হচ্ছে সে সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে রয়েছে তারা। স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে জেলা শাসকের অফিসে একাধিকবার গেলেও পরিষ্কার কোনো চিত্র পাওয়া যায়নি বলে অভিযোগ। উল্লেখ্য, গত বছর পুজোর পর থেকে স্থানীয় জমিদাতারা শুনছেন টাকা পাওয়া যাবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কোনো টাকা এসে পৌঁছয়নি। পাশাপাশি জমিদাতাদের অভিযোগ, জমির দাম কি দেওয়া হচ্ছে সে সমস্ত বিষয়েও জেলা প্রশাসন কোনো কিছুই জানায়নি জমিদাতাদের। জায়গা জমি বসতবাড়ি সমস্ত কিছু ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। তবে অন্য জায়গায় গিয়ে বাড়ি কেনা কিংবা জায়গা কিনে নতুনভাবে বাড়ি তৈরি করার সাহস পাচ্ছে না তারা। কেননা তাদের জমির কি দাম দেওয়া হবে সে বিষয়ে জেলা প্রশাসন এখনো পর্যন্ত কিছুই জানায়নি বলে অভিযোগ। ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রায় 100টি পরিবারের অবস্থা এরকম। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, প্রশাসনের পক্ষ থেকে যে টাকা দেবে সে টাকা দিয়ে বাড়ি করা সম্ভব নয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাহলে প্রশাসনের পক্ষ থেকে নতুনভাবে বাড়ি তৈরি করে দেওয়া হোক।
লাইন যাবে এই মতো অবস্থায় এখানে যে বাড়িগুলো দেখছিল সব ভাঙা হবে।
হ্যাঁ,
এখানে আপনারা এখন তাহলে কী চাচ্ছেন?
আমরা চাচ্ছি টাকা পয়সা।
কি বলছে রেল দপ্তর থেকে?
রেল দপ্তর বলছে যে পাবেন, কিন্তু অনেকেই আসে, অনেকেই অফিসাররা আসে, সবাই দেখে বলে, কিন্তু টাকা এখনও পায়নি।
কোন
এই যে আপনি যেখানে দাঁড়ায় আছেন, আপনার মুখোমুখি যে বাড়িটা স্বপ্ননীড়, এই বাড়িটাও তো ভাঙবে এবং এর সঙ্গে আরও বাড়ি ভাঙবে, তো এদের কি ক্ষতিপূরণ দিবে রেল?
হ্যাঁ হ্যাঁ, আরও ভাঙবে। সে ক্ষতিপূরণ দিবে কি না দিবে সেটা রেলওয়ালা ওনাই জানে। আমাদের পাকা বাড়ি, এমনি বাড়ি সব ভেঙে যাচ্ছে।
তো কি বলছে ক্ষতিপূরণ নিয়ে?
ক্ষতিপূরণ এখনও কিছু বলে নাই, টাকা পয়সাই তো দেয়নি।
আপনারা কি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে
আমরা জানিয়েছি, বলে কি দিব এই সময়, এই 2 মাস পরেই টাকা দেবো।
সময়সীমা? এটা কে বলছে?
এই যে বিডিও।
আপনার এই মুহূর্তে কি চাচ্ছেন?
এই মুহূর্তে চাচ্ছি আমাদের টাকা পয়সা দিক, আমরা ভেঙে টেঙে নিয়ে সরে যাবো। আমাদের বাড়ি এই দেখো, দেখেন কত লোক এই টাকার এই বাড়ি করেছে, টাকা অন্যর কাছ থেকে ধার বাটোরা নিয়ে জায়গা কিনেছে, কিনে কি বলছে যে রেলওয়ালা টাকা দিবে তখন তোমাকে টাকা দেবো। তে আজ অবধিও সে ওনারা কি ঘুরতেছে, টাকা দিচ্ছেও না, আর ওই জায়গালাকেও টাকা দিতে পারছে না, রেলওয়ালাও টাকা দিচ্ছে না,
দক্ষিণ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের সাংসদ তো ডক্টর সুকান্ত মজুমদার, তো তার সাথে কি কথা বলেছিলেন এই বিষয়ে?
সেটা আমরা বলতে পারবো না।
আপনারা কি কথা বলেছিলেন সুকান্ত মজুমদারের সাথে এই বিষয়েতে?
না, এটা আমরা কোনো ওনার কাছে বলা হয়নি, তো বিডিওর কাছে সব বলছে,
কি বলছে বিডিও স্যার?
বলছে দিব 2 মাস হোক, 2 মাস কি 3 মাস পর।
এরকম তালবাহানাই করে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে এরকম করে যাচ্ছে। এর আগে বললো যে ভোট হলো, ভোট হোক তারপরে টাকা দেবো। তো ভোট হয়ে গেল, ভোট হওয়ার পর তারপরে আমাদের এই লোক পাড়ার লোক সব গেল, বললো কি আচ্ছা ভোট হয়ে গেল আর পরে আবার দেবো। এই তো এই তোমার এই 2 দিন আগে গিয়েছিল।
তো এখন তাহলে আপনারা কি চাচ্ছেন? শেষ প্রশ্ন, কি চাচ্ছেন আপনারা এখন?
শেষ প্রশ্ন, আমাদের টাকা দিক, টাকা দিলে পরেই আমরা।
আপনার নাম?
খালি শুধু হিয়ারিংয়ে হয়ে যাচ্ছে, টাকা দেয়নি এখনো।
কি বলছে?
দিবে,
আপনারা কি চাচ্ছেন?
টাকা দিবে, জায়গা কেনা হবে, বাড়িঘর করাবে, তারপরে তো সরবি লোক। এসে বললে তো হবে না যে কালকে চলে যান।
আপনাদের কি বলছে রেল দপ্তর থেকে?
বলছে যে টাকা পাবেন,
এখনো দেয়নি?
এখনো পাওয়া যায়নি।
জমি অধিগ্রহণ করেছে আপনাদের?
আমাদের জমি বাঁধেনি, জমি শোনার কথা আমাদের সবই মানে হেয়ারিং টিয়ারিং হয়েছে। এই শুনি টাকা দিবে 7 দিন পর, আবার শুনি 3 মাস পর, কোনো গ্যারান্টি নেই।
আপনারা কি এই মুহূর্তে কি চাচ্ছেন?
টাকাটা যেতে তো হবেই, রাস্তা তো হবেই, টাকাটা দিলেই তো আমরা জায়গা কিনে সরতে পারব।
এখন অবধি কাকে কাকে তাহলে জানিয়েছেন যে এখন যে পান টাকা, এখন অবধি কাকে কাকে জানিয়েছেন?
না, টাকা আমাদের এই খিদিরপুরের ভিতরে কেউ পায়নি, ওই মায়ামারি ওদিকে পেয়েছে শুধু।
জানিয়েছেন কোথাও?
না হয়তো সবাই কিছু ডিএমের ওখানে বলছে,
কবে বলছে?
এই তো কালকে বোধ হয় সুকান্ত মজুমদার ওখানে গেছিল নাকি কয়েকজন, তো বলছে আপনারা যান ডিএমকে বলেন, তারপরে আমরাও যাচ্ছি।
তারপর
এই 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 পর্যন্ত হয়ে আসে।
শুরু হওয়া কোনো কিছু হচ্ছে না।
না হয়নি, এখনো সরা হয়নি।
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমাদের কথা হচ্ছে যে জায়গা সরকার নিবে, রেল করবে, ন্যায্য মূল্য আমাদের দিলে আমাদের যেতেই হবে।
আপনারা কি চাচ্ছেন? কোনো কি মানে অর্থ কোনো কিছু কি পেয়েছেন এখনো অবধি?
না, এখনো পাইনি।
কি চাচ্ছেন?
কি চাবো, আমাদের পয়সা কড়ির দরকার, জায়গা কিনতে হবে, তারপরে তো এই জায়গা ছাড়বো আমরা।
রেল কি বলছে এই মতো অবস্থায়? রেল দপ্তর কি বলছে আপনাদেরকে এখন?
রেল দপ্তর তো বলছে যে আমরা তো টাকা পয়সা সব দিয়ে দিছি।
কাকে দিয়ে দিয়েছে?
এখন কাকে দিছে, কালেক্টারে দিছে, এখন কি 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 করতেছে সেটা আমাদের বলা যায় না। এখন আমাদের দিচ্ছে না তাই।
তো এখন কি আপনারা হচ্ছে কালেক্টরি অফিসে গিয়েছিলেন কথা বলতে? কেন পাচ্ছেন?
কালেক্টরের অফিসে গেছিলাম ইয়ার আগে 2-3 বার।
ওখান থেকে কি বলছে?
কি বলছেন?
তাই বলে দেরি আছে, দেরি আছে, 10 তারিখে, 20 তারিখে, 14 তারিখে এইরকম ডেট দেয়, দিয়ে দিয়ে আমাদের ঘুরে দেয়। কি বলবো তাহলে বলেন?
তো তো এই যে আপনাদের যে অসুবিধাটা হচ্ছে, এটা কি আপনারা ডক্টর সুকান্ত মজুমদারকে কি জানিয়েছেন, সাংসদকে?
এদের তো
আপনারা কি জানিয়েছেন সাংসদকে?
জানাইছি,
কি বলছে সাংসদ, কি বলছে?
ওরা বলছে আচ্ছা যাও দেখো, তোমরা আবার যাও ডিএমের কাছে কি বলে, তারপর আমি দেখছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাবো, আমরা টাকা পয়সা চাচ্ছি। টাকা পয়সা আমাদের ন্যায্য যেটা মূল্য সেটা দিবে। আমাদের যে 14 বছর ধরে আমাদের বেকার রেখে দিছে, 14 বছরে যে সুদে আসলে যেটা পাবো সেটাও আমাদের দিতে হবে। তারা ব্যাস খাবে আর আমাদের দিবে না।
আপনারা কতবার গেছেন, কতবার আবেদন করেছেন?
আমরা অনেকবার গেছি, ডিএমের কাছে গেছি,
সুরাহা কোনো কিছু হচ্ছে না। ডিএম সাহেব কি বলছেন?
ও ডিএমের কাছেও বলছে যে এটা হবে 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 হবে।
আপনাদের এখানে কতগুলো ঘর ভাঙা পড়ছে?
আমাদের তা তো প্রায় 100 জনের মতো ঘর ভাড়া হবে।
কেউ টাকা পায়নি?
না, কেউ পায় নাই, খালি এই বাড়িটাই পাইছে।
আপনার নাম?
আমার নাম কানু হালদার।
ধন্যবাদ।
দিছি। হ্যাঁ।